Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মেয়েকেও ব্রাশ করতে দিয়েছি, ও ব্রাশ করছে। আর আমি রান্নাঘরে এসে গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু মুছে নিয়েছি। আর এখানে চা বসিয়ে দিয়েছি আর মেয়ের টিফিনও রেডি করে দিচ্ছি সাথে সাথে। আজকে আমার বেডরুমটার বেডশিট তুলবো, তুলে হালকা হাতে একটু পরিষ্কার করে নেব, রুমটাকে গুছিয়ে নেব। তো সবটাই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ব্লগটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে মেয়ের টিফিনটা রেডি করে নিয়েছি। টিফিনে দিলাম আঙ্গুর দিয়েছি, কেক দিয়েছি, আর ক্রিম বিস্কিটগুলো হয় না ওগুলো দিয়েছি। আর এদিকে চাটা ফুটছে, তো চা হলে চাটা ঢেলে খেয়ে নেব। এখন বাজে ওই সাড়ে নটার মতো। তো মেয়েকে তো রেডি করে দিয়েছে ওর বাবা। ও প্রত্যেকদিন সকালে উঠে ওর বাবা ওকে আগে রেডি করে দেয়, তারপর ওকে ফ্রেশ মানে করে দিই, ও ব্রাশ দিয়ে দিই, ও নিজে নিজে ব্রাশ করে নেয়। আর এখানে হাজব্যান্ড ওকে ক্রিম মাখিয়ে নিচ্ছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর ঘরের কাজকর্মগুলো করব। এখন ছেলে আর ছোটো মেয়েটা ঘুমিয়ে আছে, তার জন্য এখন বিছানাপত্র কিছু গুছানো হয়নি। আজকে ঘর বাড়ি মুছবো, বিছানাটায় বেডশিটটা তুলবো আজকে। এই আমার বেডরুমের বেডশিটটা আজকে তুলে কাচতে দিয়ে দেবো। মেয়ে চলে গেছে স্কুলে, তারপর আমি অনেক কাজ বাজ করলাম, ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছাও হয়ে গেছে। তো বেডশিটটা এখন তুলিনি, বেডশিটটা আগে তুলবো। আগে ভাবলাম যে ঘরটা আগে ঝাড় দিয়ে মুছে নিই, ডাইনিং, বাবার ঘর, স্টাডি রুম সব কিছু মুছে নিয়েছি। শুধু বেডরুমটা চাদর চেঞ্জ করে ঝাড় দিয়ে মুছলে আমার সারা বাড়ি কমপ্লিট হয়ে যাবে, মানে পরিষ্কার করা। আর এখানে রান্নাঘরে আগে এসে ভাত বসিয়ে দিলাম, যে অন্তত ভাতটা হয়ে থাকলে ঘি ভাত খাওয়া যাবে যদি ছেলেকে খিদে পেয়ে যায়, তার জন্য ভাতটা বসিয়ে নিলাম। আর এদিকে দেখুন ঘর বাড়ি সব আমি এগুলো ঘর গুছিয়ে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। আর এই যে চাদর বের করে রেখেছি। আর এই বিছানার উপর রিং লাইটটা দেখতে পাচ্ছ, এখানে হাজবেন্ড শ্যুট করে ও ম্যাথ মানে শেখায় খুব সহজ নিয়মে ম্যাথ কিভাবে করা যায়। ও একটা চ্যানেল আছে স্টাডি উইথ তোয়াসিন, তোমরা চাইলে ভিজিট করতে পারো। আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো।
আর এই তো এখানে মাছ নিয়েছে হাজব্যান্ড সকালে, এখানে রুই মাছ আছে, বড় মাছ আছে, আর কিছু সবজি নিয়েছিল, শসা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু নিয়েছে। তো এগুলো এই ডাইনিংয়ের উপর রাখা আছে, এগুলো সব গুছিয়ে ফ্রিজে ভরতে হবে। মাছটা আগে আমি বের করে রাখলাম, মানে ঠান্ডা ফ্রিজে তো, তার জন্য ভাবলাম যে বের করে রাখি, একটু মানে ঠান্ডাটা কাটবে। তারপর চলে এসেছি রুমে, এই যে রুম মানে বেডশিটটা তুলবো, তো সব কিছু বালিশ আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে বালিশগুলো নামিয়ে আর বেডশিটটা আমি চেঞ্জ করে নেব। তাহলে চলো বেডশিটটা তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো একটা কাঁচা চাদর পেতে দিলাম এখানে, আর বালিশগুলো সাজিয়ে নিয়েছি। আর কম্বল যে দুটো কম্বল ছিল সেটা ওই রুমে রেখেছি, এখানে একটাই কম্বল রাখি, মেয়েকে ঘুম পাড়াই তো দুপুরবেলা, তার জন্য একটা কম্বল এখানেই রাখি, ওকে আবার গায়ে দিতে হয়। তো কেমন লাগছে বেডশিটটা বিছানোর পর তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এখানে কাঁচা চাদর পেতে দিয়েছি, তো মেয়ে খুব খুশি, মেয়ে উঠে সারা বিছানায় দৌড়ে বেড়াচ্ছে, দেখো ওকে, ও কত আনন্দ পাচ্ছে। ছোটো মেয়েটাকে স্নান করালাম, গিজারে গরম জল করে ওকে স্নান করিয়ে দিয়েছি। ওকে খাওয়ানোর আগে ভাবলাম যে স্নান করিনি, না হলে গরম গরম খাইয়ে আবার স্নান করানো যাবে না, তার জন্য আমি ওকে আগে স্নান করিয়ে দিলাম। দুদিন ধরে স্নান করিয়েছিলাম না, তার জন্য ভাবলাম যে আজকে না স্নান করাতেই হবে, না হলে ঘুম আসে না ওর ভালো করে। আর ছোট বাচ্চা তো, ওকে স্নান করিয়ে প্রতিদিন স্নান করালে একটু ঘুমটা ভালো হয়। আর এখানে ভাতটা আমার প্রায় হয়ে এসেছে, আর ছেলে তো উঠেছে, ছেলেকে চা দেবো, ও উঠে পড়তে বসেছিল, কিছু খেয়েছিল না, তো চা আছে, ওকে চা করে মানে দিয়ে দিব গরম করে, চা করাই আছে। আর এখানে মেয়েকে এই যে স্নান করিয়ে একটা কাঁচা জামা পরিয়ে দিয়েছি, তো ওকে এবার খাইয়ে নেব। এই যে আমি ওর স্যালাস করে রুমে নিয়ে চলে এসেছি, ঠান্ডা হলে ওকে খাইয়ে নেব। আবার ওদিকে রান্না বান্না করতে হবে, ঘর বাড়ি তো সব ক্লিন করা হয়ে গেছে, কোনো টেনশান নেই। মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, মেয়েকে স্নান করিয়ে দিলে আমার অর্ধেক কাজ খুব মানে হালকা হয়ে যায়। ওকে স্নান করিয়ে দিয়েছি, এবার খেয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ওদিকে মেয়েকে স্যারেলাক্স খাইয়ে ওকে খেলতে বসিয়ে এসেছি বিছানার মধ্যে, ছেলেও টিভি দেখছে, ওরা একসাথে বসে আছে। আর এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, তো ভাতটা আমার হয়ে গেছিলো, ভাতটা উপর দিয়ে নিয়েছি। আর এখানে ভাবলাম যে মাছটা ধুয়ে আর আমি আগে ভেজে নিই, তারপর মশলাগুলো কাটতে হবে। তো বাসন মেজে সিঙ্কম পরিষ্কার করে নিয়েছি, আর মাছটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে শুধু এক এক করে ভেজে নেব। আর ওদিকে আমি মশলাপাতি সব কেটে নেব ডাইনিংয়ে বসে মাছটা ভাজতে দিয়ে। তাহলে চলো মশলাগুলো কেটে নিই, তারপর কথা হচ্ছে।
এদিকে আমার সব কিছু রেডি করে নিয়েছি। মাছ আজকে আলু দিয়ে রান্না করব। আর এখানে আমি মশলাও পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আছে আদা, রসুন, সর্ষে বাটা আর পেঁয়াজ বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে আলুও কেটে নিয়েছি, টমেটোও কাটা হয়ে গেছে। আলু টমেটো দিয়ে মাছটা রান্না করব। বড় মাছ আছে, খেতে খুব ভালো লাগবে। আর ওদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, মানে বাবার খুব খিদে পেয়েছিল, ছেলেও বললো যে খিদে পেয়েছে। তো ভাজা মাছ লবণ তেল দিয়ে বাবাকে দিলাম, আর ছেলেকে ঘি ভাত দিয়েছি। এখন বাজে ওই একটার মতো, অনেক লেট হয়ে গেল বললাম না, মেয়েকে স্নান করালাম, খাওয়ালাম, অনেক দেরি হয়ে গেল। তো বাবাকে বললাম যে অল্প করে খেয়ে নিবে। তো এই যে এখানে বাবাকে খেতে দিয়ে আর আমি আমিও অল্পখানি খেয়ে নিয়েছিলাম। তারপর এখানে তরকারি বসিয়ে দিয়েছি, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর অল্পখানি ভাত আছে, সবাই ভাত খেলো তো ভাবলাম যে আর একটু তবে ভাত করে নিই, যদি আবার পরে খিদে পেয়ে যায়। তার জন্য আরও এক কৌটা মানে চাল আমি বসিয়ে দিলাম হাঁড়িতে। খিদা লাগলে খেয়ে নেবে, না হলে আবার থাকবে, রাতে খাওয়া যাবে, চিন্তা নেই। মানে মাছ তো থাকবেই, তরকারি সম্পূর্ণ তরকারি থাকবে যদি ভাত না খায় কেউ। তো এই যে এখানে আলুটা ভেজে নিচ্ছি আমি, আলু ভেজে তারপর মশলা দেব, মশলা দিয়ে কষিয়ে তারপর ওর মধ্যে জল দিয়ে মাছটা ছেড়ে দিলে মাছ রান্না কমপ্লিট। আর টমেটোটা পরেই দিব, মাছ দেওয়ার সময় দেব। তাহলে চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাবো। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলা কষানো হয়ে গেছিলো, মশলার মধ্যে আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে মাছটা দেবো পরে, একটু মানে আলুগুলো সেদ্ধ হবে তারপর। আর কিছু কাপড় বেরিয়েছিল, বেডশিট যে তুলেছিলাম বিছানা থেকে সেটাও কাচতে দিয়ে নিলাম। আর এখানে বড় মেয়েটা চলে এসেছে, ওকে আবার ড্রেস খুলে খাওয়াতে হবে, আর ছোট মেয়েটাকে ঘুম পাড়াতে হবে। আর এই যে দেখো আমার মাছের ফাইনাল লুক, তো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর মাছের রেসিপি আমি আর শেয়ার করিনি, আমার চ্যানেলে অলরেডি অনেকবার শেয়ার করা আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো আজকের মতো এইটুকু, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।